মিজানুর রহমান বাংলাদেশের রাজনীতিতে কয়েকটা বেসিক মৌলিক কন্ট্রিবিউশন আছে অবদান আছে কি কি এক নাম্বার তিনি বাকশালী শাসন থেকে গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ ঘটাইছিলেন এ ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে যে বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একমাত্র দেশ যা মার্শাল অধ্যাদেশ দিয়ে গণতন্ত্র উত্তরণ ঘটেছিল আমরা এই প্রসঙ্গে পরে আসবো কারণ বিএনপির কর্মীদের জানা উচিত যে তাদের নেতারা দলের আদর্শ নীতি উদ্দেশ্যের সাথে কি বিপুল প্রতারণা করিয়া দলটারে ধ্বংস করিচ্ছে নাম্বার বাংলাদেশের প্রথম পলিটিক্যাল আইডেন্টি দিচ্ছেন পলিটিক্যাল আইডেন্টি খুব গুরুত্বপূর্ণ একটা জাতির জন্য এটা দেশের জন্য রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে ওঠার জন্য আমার জনগণ কোথায় ভারতীয় জনগণের চাইতে আলাদা আমরা কিভাবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী বাঙালির চাইতে আলাদা এইটা ভারতরের সংবিধানে ছিল না এটা জিয়ার খুবই মৌলিক কন্ট্রিবিউশন ভারতরের সংবিধানে আমরা বাঙালি জাতি বাংলাদেশের সকল নাগরিকের জাতিসত্তা বাঙালি আমরা কি সবাই বাঙালি ইন্ডিয়া মুক্তিযুদ্ধের সময় প্রস্তাব করে দিছিল যে বাংলার হিন্দু বাংলার বৌদ্ধ বাংলা খ্রিস্টান বাংলার মুসলমান আমরা সবাই বাঙালি না আমরা সবাই বাঙালি না বাংলাদেশের স্বীকৃত পঞ্চাশটা নিগোষ্ঠী আছে চাকমা মারমা সাঁওতাল গারো ত্রিপুরা বম ম্রো হাজং খাসিয়া আছে না আমাদের এই ছোট দেশে সাতচল্লিশটা ভাষা আছে কি বিপুল বৈশিষ্ট্য আছে সবাইকে আপনি বাদ দিয়ে দিবেন বাঙালি কইয়া এই যে ইনক্লুশন সবাই নিয়ে আসা এটা কে করেছে জিয়া করেছে। আমাদের বাংলাদেশে জাতি পরিচয় দান কইয়া তিন নম্বর বাংলাদেশকে প্রধানত রাখার ভারতীয় বয়ান মুজিববাদ যা এই বাহাত্তরের সংবিধানের রাষ্ট্রীয় মূল নীতি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা বাঙালি জাতীয়তাবাদকে জয় বাংলা করে দিছিল জিয়াউর রহমান ধর্ম নিরপেক্ষতাকে প্রতিস্থাপন করেছিল পরম করুণাময় আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস দিয়া সংবিধানে বিসমাহ রহমান যুক্ত করেছিল আমি এক এক করে দেখাচ্ছি কি কি করেছিল সংবিধানের প্রস্তাবনার প্রারম্ভে বিস্ম রহমানী রহম তো সংযোজন করেছিলেন রাষ্ট্র পরিচালনার মূল নীতি হিসেবে আটের একের ক অনুচ্ছেদে লিখেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং বিশ্বাসী হইবে যাবতীয় কার্যাবলীর ভিত্তি আটের কুচ্ছেদের আর এক রাষ্ট্রীয় মূলনীতি সমাজতন্ত্রের পরিবর্তে লিখেছিলেন অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র পঁচিশে দুই অনুচ্ছেদে রাষ্ট্র ইসলামী সংহতির ভিত্তিতে মুসলিম দেশগুলোর মধ্যে ভাতৃত্ব সম্পর্ক সংহত সংরক্ষণ এবং জোরদার করিতে সচেষ্ট হয়ে এই মর্মে নতুন অনুচ্ছেদ সংযোজন করেছিলেন ধর্মভিত্তিক রাজনৈতিক দল গঠনের উপরে সাংবিধানিক বাধা অপসারণ করেছিলেন একদলীয় বাকশাল ব্যবস্থা বাতিল করেছিলেন এবং সুপ্রিম কোর্টের একটা মৌলিক একতিয়ার পুনর বলবৎ করছিলেন এই সুপ্রিম কোর্টের মৌলিক একতিয়ার কি জাজিয়া আবার বলবৎ করেছিলেন কি সেটা খুবই গুরুত্বপূর্ণ আসেন এটা বুঝে দেখি এটা বুঝতে হইলে বাসালের জিনিস ভালো করে বুঝতে হবে বাংলাদেশ নামের যে রাষ্ট্র উনিশশো একাত্তরে তৈরি হয়েছিল সেই রাষ্ট্রটাকে কার্যত ধ্বংস করে দেয় বাকশাল বাকশাল কিভাবে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে গঠিত রাষ্ট্রকে ধ্বংস করেছিল দুইভাবে এক বাকশাল যে আইনে হয় সেই চতুর্থ সংশোধনী আইন উনিশশো পঁচাত্তরের সংবিধানের অনুচ্ছেদ এগারো সংশোধন করে বলা হয়েছিল ইংরেজিতে এটা ইংরেজি যেতে কইছে তাই ঠিকই কইছে তাই না এটা বাংলা করলে দাঁড়ায় সংশোধনের আগে সংবিধানের অনুচ্ছেদে এগারোতে লেখা ছিল যে প্রশাসনের সর্বস্তরে জনগণ নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণের অংশগ্রহণের কথা বলা ছিল এটা বাতিল করে দেওয়া হলো অর্থাৎ রাজনৈতিক নেতৃত্ব বা সোজা বাংলায় শাসক নির্বাচনের ক্ষমতা আর রাষ্ট্রীয় কাজে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে জনগণের অংশ নেওয়ার ক্ষমতাই থাকলো না এই কাজটাই করেছিল হাসিনা বিনা ভোট নৈশ ভোট দামি ভোট কইয়া এটাই ইন্ডিয়ান প্ল্যান যে বাংলাদেশের ভূখণ্ড থাকবে মানুষ থাকবে কিন্তু নেতা নির্বাচনের ক্ষমতা থাকবে না যেটা হাসিনা করেছিল দুই নাম্বার সংক্ষুব্ধ কোন নাগরিকের আদালতে যাওয়ার একটা মৌলিক অধিকার ছিল চুয়াল্লিশ অনুচ্ছেদে বাকশাল সংশোধনীতে সেই খোদ চুয়াল্লিশ অনুচ্ছেদকে বিলুপ্ত করে দেওয়া হয় একই সাথে একশো অনুচ্ছেদে সুপ্রিম কোর্টকে দেওয়া অধিকার অর্থাৎ সংক্ষুব্ধ কোন নাগরিকের আবেদন শুনতে এবং প্রতিকার দিতে নির্বাহী বিভাগকে আদেশ দেওয়ার আদালতের ক্ষমতাকেও বাতিল করে দেওয়া হয় মানে আপনি করতেও পারবেন না আদালত রিট শুনতেও না বাতিল করে দিছিল। সোজা কথায় চতুর্থ সংশোধনী আইন রাষ্ট্রের নাগরিকের দিছিল। এটা জিয়া পুনরায় বন্দোবৎ করছিলেন এইটা আদালতের একটা মৌলিক ক্ষমতা রিট গ্রহণ করার ক্ষমতা রিট শোনার ক্ষমতা এই বৈপ্লবিক পরিবর্তনটা সংবিধানে ছিল কিভাবে পঞ্চম সংশোধনীর মাধ্যমে এই যে যা যা জিয়া করছিল রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তাই পঞ্চম সংশোধনী শুধু তাই না জিয়ার শাসনের বৈধতা ছিল পঞ্চম সংশোধনী সেই পঞ্চম সংশোধনী ছিল তাই এটা ব্যবস্থা কিভাবে পারলে অবিকৃত বাকশাল ফিরে আসে এটাই ছিল আওয়ামী লীগ সিপিবির প্রজেক্ট ইনফ্যাক্ট এটা ইন্ডিয়ান প্রজেক্ট পঞ্চম সংশোধনী বাদ দিয়া দেয় হাসিনা আদালতের রায় ওইটা মুন সিনেমা হলের মালিকানার রায়ের মধ্যে সামে পঞ্চম সংশোধনী বাতিল করে দেয় হাসিনা ফলে জিয়ার শাসন আইনত বাংলাদেশে এখনো অবৈধ বিএনপি যদি জিয়ার সংবিধান চাইতো মানতাম ওই জিয়ার সংবিধান থাকলে হাসিনার ফেসিস শাসন চালু করতে পারতো না জিয়ার সংবিধান হচ্ছে পঞ্চম সংশোধনের সংবিধান সেইটা বিএনপি চায় না চায় বাহাত্তরের সংবিধান নিজের ইতিহাস নিজের ঐতিহ্যের বিরুদ্ধে দাঁড়াইতেছে বিএনপি বিএনপির কেরা উঠেছে তাই নিজে দাঁড়াইতেছে জিয়ার বিরুদ্ধে এইবার বলেন এই বিএনপির তৃণমূলের কর্মীরা আপনাদের আবেগের সাথে জিয়ার রাজনৈতিক উত্তরাধিকারের সাথে আজকার বিএনপি বেইমানি করছে কিনা আপনি বলেন কার জন্য কৌশল এটা জিজ্ঞেস করেন আপনাদের নেতাকে কার সাথে আছে জিয়ার রাজনৈতিক ঐতির বিরুদ্ধে ধারায় মুজিব্বাদি সংবিধান 72 সংবিধান রক্ষার জন্য উঠা পড়া লাগছে আমরা বলে আমি বিএনপি বিরোধী হইতে পারি বিএনপি বিরোধী কিন্তু বিএনপি তো জিয়া বিরোধী হয়েছে আমি তো জিয়া বিরোধী না Ashok BNP নেতা আমার সাথে bahas করতে এই ইস্যুতে তাদের জবাব দিতে হবে কেন তারা জিয়ার সংবিধানকে টেক কইরা মুজিব্বাদি সংবিধান রক্ষায় নামিছে বিএনপির সাথে আমার শুধু না আপামর বাংলাদেশের জনগণের বিরোদের জায়গাগুলো শুনে রাখেন বিএনপি নেতারা শুনে রাখেন বিএনপি কর্মীরাও শুনে রাখেন এক নাম্বার বিএনপি আমলিকে ভোটে আনতে চায় আমরা এটা চাই না দুই নাম্বার বিএনপি মুজিববাদী সংবিধানকে রক্ষা করতে চায় আমরা এটা ছুירה ফেলতে চাই আমরা জিয়ার সংবিধান মানা নিতে রাজি আছি কিন্তু কোনোভাবেই বাহতুরের মুজিববাদী সংবিধান মানব না তিন নাম্বার প্রথম আলো ডেলি স্টারের পিট বাঁচাইতে আগে আসা যাবে না বিএনপি আগে আসছে প্রথম আলো ডেলি স্টারের হোগা তাদের সাথে কোনো পিড়িত নাই তাদের সাথে ওই অসম্ভব চার নাম্বার বিএনপি কে ভারত প্রেম ছাড়তে হবে বিএনপি ভারতের সাথে দুই হাজার সালে সম্পর্ক করতে গেছিল পাতা দেয়নি ভারত পনেরোই অক্টোবর দুই হাজার উনিশে বিবিসিতে প্রকাশিত এক রিপোর্টে এভাবেই লেখা হয়েছিল কথাটা দলটির পক্ষ থেকে গত কয়েক বছর ভারতের সাথে একটা ভালো সম্পর্ক তৈরির চেষ্টা অনেক সময় দৃশ্যমান হয়েছে বিএনপি সিনিয়র কয়েকজন নেতা গত বছর মানে দুই সালে ভারত সফরেও গিয়েছিলেন তাদের সম্পর্ক তৈরির চেষ্টায় ভারত সেভাবে সাড়া দেয়নি এমনকি বিএনপির একজন অতি গুরুত্বপূর্ণ নেতা প্রকাশ্যেই বলছেন বিএনপির রাজনীতিতে ভুল ছিল খালেদা জিয়ার রাজনীতি ভুলছিল জিয়ার রাজনীতি ভুলছিল এই আশপর্দা কোথায় পাইছিল সেই নেতা আমরা তখনই বিএনপিকে কে এলাই ভাববো সহজতা ভাববো যখন এই চারটা প্রশ্নে বিএনপি স্পষ্ট স্ট্যান্ড নেবে এখানে পলিটিক্যাল স্ট্যান্ড নয় রাজনীতি টেম্পো স্ট্যান্ড দখল করা রাজনীতি না মওলানা ভাষানি আওয়ামী লীগেরই নেতা ছিল আওয়ামী লীগ তারা অন করতে পারে নাই তাই মাওলানা ভাসানী আওয়ামী বিরোধীদের আদর্শিক নেতা হইছে। আপনাদের ভাগ্যেও সেই ঘটনা ঘটতেছে আপনারাও জিয়ার রাজনীতি অন করতে পারতেছেন না আগামীর বাংলাদেশ জিয়ার দেখানো পথে হাঁটবে জিয়ার উনিশ দফার প্রথম দফাই হচ্ছে সর্বতভাবে দেশের স্বাধীনতা অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষা করা সর্বতভাবে মানে সব রকম উপায় রাজনৈতিক সামরিক কূটনৈতিক সব জাজা পদক্ষেপ নেওয়া যায় সবভাবে। এই কারণে জিয়াউর রহমান বাংলাদেশে আধিপত্যবাদ এবং আগ্রাসন বিরোধী জনগণের নিরঙ্কুশ সমর্থন পাইছিলেন তিনি আমাদের নেতা হয়ে থাকবেন আমরা জিয়াকে রিপোজিশন করব পলটিক্সে বাংলাদেশের রাজনীতিতে আমরা জিয়ার সিনটাকে পুনরায় আবিষ্কার করব যা আপনারা পারেন না রাজশাহীতে ছাত্র রাজনীতি করার টাইমে আমরা স্টার্ট সিগারেট খেতাম এক কম্পাশা তাকে বোঝাসিলো না তো তাই Так বিন বিনতা আমরা স্টার্ট সিগারেট খাওয়া দেয় তা ছিল কেড়া কইছিলো যে ওই বিএনপি করে গল্লিক খায় গলিক মানে গল্লিক আর কি আপনারা বিএনপি করেন আর নির্বাচনের গল্লিক খান আমরা জিয়ার রাজনীতি নিয়ে আগায় যাব। দেখেন কার পিছে জনতা আসে আমি সে আপনাদের দলের ত্যাগী এবং তৃণমূলের কর্মীরা দলে দলে আমাদের রাজনীতিকে উর্ধে তুলে ধরবে ওরা জিয়ার রাজনীতি কোনটা সেটা ঠিকই চিনতে পারবে ওরা গল্লিক খাইতে আসে নাই তারা জিয়ার রাজনীতি করতে আসছে আপনাদের মুজিববাদী সংবিধান প্রেমী আর ভারত প্রেমী রাজনীতির ন্যারেটিভ বয়ান বদলাইতে না চাইলে আসেন খেলবো। বয়ান আর ন্যারেটিভ তৈরির মাঠে খেলা হবে এই কাজটা আমরা ভালো পারি আর লাইনে আসলে স্বাগতম ভারতের আগ্রাসন মুক্ত আওয়ামী বয়ান মুক্ত আগামীর বাংলাদেশ একসাথে করবো